সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। বাংলাদেশ নিয়ে নতুন বার্তা ডোনাল্ড লুর। বাংলাদেশ নিয়ে দীর্ঘ কয়েক মাস ধরে আলোচনায় থাকার চেষ্টা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এবং পরে বারবার আলোচনা এসেছে দেশটি। কখনো আলোচনা হয়েছে সুষ্ঠু নির্বাচন নিয়ে ভিসা নিষেধাজ্ঞা, আবার কখনো রাজনীতি এবং ডক্টর ইউনূসকে নিয়ে। পররাষ্ট্র দপ্তরে বাংলাদেশের দুর্নীতি নিয়েও আলোচনা হয়েছে। এরপর জানিয়ে দিব ঢাবি শিক্ষার্থীকে থাপ্পড়, মাদক দিয়ে ফাঁসানোর হুমকি পুলিশ সদস্যের। জানিয়ে দিব মিয়ানমারে মুহুর্মুহু বিস্ফোরণ, এপারেও আতঙ্ক। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওই পারে মিয়ানমার থেকে ফের মর্টারশেল এবং গোলাগুলির শব্দ ভেসে আসছে। মুহুর্মুহু বিস্ফোরণের শব্দে টেকনাফের বিভিন্ন এলাকায় কম্পন সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। এদিকে বগুড়ায় সেনাপ্রধানকে বিদায়ী সংবর্ধনা। সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদকে বিদায়ী সংবর্ধনা জানিয়েছেন সেনাবাহিনীর আর্মড কোর, ইঞ্জিনিয়ার্স কোর এবং ইনফ্যান্ট্রি রেজিমেন্ট। জানিয়ে দিব আমাদের প্রধান শত্রুই হচ্ছে সরকার, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানিয়ে দিব কান্নার জন্য প্রস্তুত হও ইসরায়েল। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সশস্ত্র গোষ্ঠীটির এক নেতা এই হুমকি দেন বলে ইসরায়েল যেন কান্নার প্রস্তুতি নেয়। ইসরায়েলি সেনাবাহিনীকে শিগগিরই ভয়ঙ্করভাবে জবাব দেওয়া হবে। আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার এগারোই জুন ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ শীর্ষ পর্যায়ের এক নেতা নিহত হয়। তালেব সামি আবদুল্লাহ নামে পঞ্চান্ন বছর বয়সী এ নেতা ফিল্ড কমান্ডারে দায়িত্ব পালন করছিলেন। তিনি গোষ্ঠীটির সামরিক নেতৃত্ব এবং পরিকল্পনার জন্য গুরুত্বপূর্ণ ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বাংলাদেশ নিয়ে নতুন বার্তা ডোনাল্ড লুর। বাংলাদেশ নিয়ে দীর্ঘ কয়েক মাস ধরে আলোচনায় থাকার চেষ্টা করছে যুক্তরাষ্ট্রের সরকার। বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এবং পরে বারবার আলোচনায় এসেছে দেশটি। কখনো আলোচনা হয়েছে সুষ্ঠু নির্বাচন নিয়ে ভিসা নিষেধাজ্ঞা, আবার কখনো রাজনীতি এবং ডক্টর ইউনূসকে নিয়ে। পররাষ্ট্র দপ্তরে বাংলাদেশের দুর্নীতি নিয়েও আলোচনা হয়েছে। সম্প্রতি বাংলাদেশ সফরে নিয়ে ভয়েস অব আমেরিকাকে দেয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলাদেশের সঙ্গে কাজ করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। ডোনাল্ড লু বলেন, দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে গত মে মাসে আমরা সাত হাজার একত্রিশ সি ধারার অধীনে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে পাবলিক ডেজিগনেশন এক ধরনের নিষেধাজ্ঞা ঘোষণা করি। দুর্নীতির অভিযোগগুলোর ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করা হবে, বাংলাদেশ সরকারের মন্ত্রীরা বিবৃতি দিয়েছেন। আমরা এ ব্যাপারটি স্বাগত জানাই। ভবিষ্যতে বাংলাদেশি নাগরিকদের উপর দুর্নীতির সঙ্গে সম্পর্কিত এ ধরনের নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র আরোপ করবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যখন আমাদের কাছে উল্লেখযোগ্য দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য থাকে তখন আমরা সারা বিশ্বেই নিষেধাজ্ঞা এবং ভিসা বিধিনিষেধের আকারে প্রকাশ্যে পদক্ষেপ নেই। আমি আশা করি আমরা বাংলাদেশের জনগণের সঙ্গে মিলে সব ধরনের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অভিন্ন লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করে যাব। বিরোধী দলের সঙ্গে দেখা না করার প্রসঙ্গে ডোনাল্ড লু বলেন, এটা সত্য যে গত বছর নির্বাচনের আগে আমি বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে গোলটেবিল বৈঠকের সুযোগ পেয়েছিলাম। এটা প্রাক নির্বাচনের সময় নয়। এটা এবার সফরে আমি রাজনৈতিক দলগুলোর সঙ্গে দেখা করিনি। এবার ঢাকায় থাকাকালীন আমার সৌভাগ্য হয়েছে বাংলাদেশের বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে দেখা করার। এর মধ্যে ছিলেন সুশীল সমাজের প্রতিনিধি থেকে শুরু করে সরকারি কর্মকর্তারা। সাতই জানুয়ারি নির্বাচন নিয়ে ডোনাল্ড লু বলেন, যুক্তরাষ্ট্র দৃঢ়ভাবে অবাধ নিরপেক্ষ নির্বাচনকে সমর্থন করে এবং মানবাধিকারের প্রতি সম্মান নিশ্চিত করার ব্যাপারে দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। পুরো নির্বাচন চলাকালীন চক্রজুড়ে আমরা নিয়মিত বাংলাদেশের সরকার, বিরোধী দল, সুশীল সমাজ এবং অন্যান্য স্টেক হোল্ডারের সঙ্গে নির্বাচনের পরিবেশ নিয়ে কাজ করার কাজে যোগাযোগ অব্যাহত রেখে তাদেরকে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করার লক্ষ্যে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছি। নির্বাচনী প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্তকারী সহিংসতার নিন্দায় আমরা সোচ্চার ছিলাম এবং আমরা বাংলাদেশ সরকারকে সহিংসতার ঘটনাগুলোর বিশ্বাসযোগ্যভাবে তদন্ত করতে এবং যারা এসবের সঙ্গে জড়িত তাদের জবাবদিহির আওতায় আনার জন্য অনুরোধ করেছি। এই বিষয়গুলো নিয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আমাদের যোগাযোগ চালু থাকবে। ঢাবি শিক্ষার্থীকে থাপ্পড়, মাদক দিয়ে ফাঁসানোর হুমকি পুলিশ সদস্যের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি পদার্থবিজ্ঞান বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী সাফিনুজ্জামানকে মারধর এবং হয়রানির পর মাদক দিয়ে ফাঁসানোর হুমকি প্রদানের অভিযোগ উঠেছে দুই পুলিশ সদস্যদের বিরুদ্ধে। গতকাল বুধবার বারোই জুন রাত সোয়া নয়টার দিকে রাজধানীর হাজারীবাগে ঢাকা বিশ্ববিদ্যালয় লেদার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ভুক্তভোগীর তথ্য মতে ওই দুই পুলিশ সদস্যরা হলেন হাজারীবাগ থানার এসআই সিরাজুল হক এবং কনস্টেবল রিয়াজ। ঘটনার বর্ণনায় ভুক্তভোগী শিক্ষার্থী সাফিনুজ্জামান কালবেলাকে বলেছেন, আমাদের এক অসুস্থ ছোট বোনকে দেখতে যাওয়ার কথা ছিল। সেই পরিপ্রেক্ষিতে আজ বুধবার রাত নয়টার দিকে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে রিকশা নিয়ে হাজারীবাগ এলাকায় আমাদের লেদার ইনস্টিটিউটের দিকে যাই। রিকশা থেকে নেমে ভাড়া দিতে গেলে রিয়াজ নামে এক পুলিশের কনস্টেবল পেছন থেকে এসে আমার হাত ধরে জিজ্ঞেস করে, তুই এখানে কি করছিস? এ সময় উনি আমার পকেটে হাত দেওয়ার চেষ্টা করলেন। পকেটে কিছু টাকা থাকায় আমি তাকে পকেটে হাত দিতে দিচ্ছি না। উনি বলেন, তোর পকেটে মাদক আছে, আমি চেক করব। এখন আমি বললাম, আমার পকেটে কিছুই নেই, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কথা কাটাকাটি হওয়ার এক সময় সিরাজুল হক নামে আর এক পুলিশ সদস্য দৌড়ে আসেন। এক পর্যায়ে তারা দুজনেই আমাকে আরও জেরা করতে শুরু করেন। এরপর আমি আমার পরিচয় দেওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম শুনেই এসআই সিরাজুল হক আরও অ্যাগ্রেসিভ হয়ে গেলেন। এ সময় তিনি আমার গালে কয়েকটা থাপ্পড় দেন। এক পর্যায়ে আমার ওই বড় ভাই ওখানে উপস্থিত হলে তাকে সহ আমাদের দুইজনকেই নির্জনে নিয়ে যেতে চেষ্টা করে। সেখানে মানুষজন থাকায় আড়ালে কোথাও নিতে পারেনি। পুলিশ আমাদেরকে এক ঘন্টা বসিয়ে রাখে এবং নানা ধরনের হুমকি ধামকি দেয়। সর্বশেষ তারা আমাদেরকে বলে যে আপনারা চলে যান এবং আজকের ঘটনা কাউকে বলবেন না, যদি বলেন তাহলে আরও খারাপ কিছু হতে পারে। ভুক্তভোগী ওই শিক্ষার্থী আরও বলেন, পুলিশ সদস্যরা আমাদের পকেটে মাদক দিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছিল। এই ঘটনায় দুই পুলিশ সদস্যের বিচার চাই। মিয়ানমারে মুহুর্মুহু বিস্ফোরণ, এপারে আতঙ্ক। কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওই পারে মিয়ানমার থেকে ফের মর্টারশেল এবং গোলাগুলির শব্দ ভেসে আসছে। মুহুর্মুহু বিস্ফোরণের শব্দে টেকনাফের বিভিন্ন এলাকায় কম্পনের সৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে স্থানীয়রা। গত এক সপ্তাহে প্রতিবেশী দেশটি থেকে তিনবার গুলি করা হয়েছে। আতঙ্কে টেকনাফ সেন্ট মার্টিন নৌপথ বন্ধ রয়েছে। খাদ্য সংকটের সঙ্গে সেন্ট মার্টিনে প্রায় দশ হাজার বাসিন্দা প্রতিটি মুহূর্ত আতঙ্কে দিন পার করছে। এমন পরিস্থিতিতে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি এবং কোস্টগার্ড। বগুড়ায় সেনাপ্রধানকে বিদায় সংবর্ধনা। সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদকে বিদায় সংবর্ধনা জানিয়েছেন সেনাবাহিনীর আর্মড কোর, ইঞ্জিনিয়ার্স কোর ও এবং ইনফ্যান্ট্রি রেজিমেন্ট। বুধবার বারোই জুন বগুড়া সেনানিবাসের আর্মড কোর সেন্টার অ্যান্ড স্কুলের প্যারেড গ্রাউন্ডে তিনটি কোরের সমন্বয়ে গঠিত একটি চৌকস দলের বিদায়ী কুচকাওয়াজ প্রদর্শন করেন সেনাপ্রধান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আনুষ্ঠানিকতা শেষে জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ অনুষ্ঠানে উপস্থিত সকলের উদ্দেশ্যে কর্নেল কমান্ড্যান্ট হিসেবে বিদায়ী বক্তব্য রাখেন। সেনাপ্রধান তার বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, প্রধানমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় বাংলাদেশ সেনাবাহিনী একটি আধুনিক এবং চৌকস বাহিনী হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এ সময় general S M Shafiuddin Ahmed colonel command হিসেবে গৃহীত পদক্ষেপগুলো তুলে ধরেন। ফোর্সেস গোল দু হাজার তিরিশের আলোকে একটি আধুনিক এবং যুগোপযোগী সেনাবাহিনী গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনীতে সংযোজিত হয়েছে অত্যাধুনিক অস্ত্র, গোলাবারুদ এবং সরঞ্জামাদি। বাহিনীর আধুনিকায়ন সম্প্রসারণের সঙ্গে সামঞ্জস্য রেখে যুগোপযোগী প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণ সহায়ক অবকাঠামো নির্মাণ এবং সংস্কার সহ প্রযুক্তি নির্ভর প্রশিক্ষণ নিশ্চিত করার কথা উল্লেখ করেন।
আমাদের প্রধান শত্রু হচ্ছে এই সরকার, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের প্রধান শত্রুই হচ্ছে এই সরকার। তিনি বলেন, সরকারের দেশের সবকিছু ধ্বংস করে ফেলেছে। আমাদের সুর একটাই, এই সরকারকে সরিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা। আন্দোলন চলছে, আন্দোলন চলবে, শিগগিরই আমাদের আন্দোলন আরও বেগবান হবে। আমরা সব দল একত্র হতে পেরেছি, কিভাবে এই সরকারকে সরাতে পারি, কিভাবে গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারি, সেই লক্ষ্যেই আমরা সংগ্রাম করছি। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির উদ্যোগে বাংলাদেশের গণতন্ত্র সংকট উত্তরণের পথ শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আসুন জনগণকে সাথে নিয়ে সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করি। বিশেষ করে তরুণ যুবকদের নিয়ে এগিয়ে আসতে হবে, কারণ এই সংগ্রাম শুধু বিএনপির একার নয়, এই সংগ্রাম দেশের স্বাধীনতা গণতন্ত্রকে রক্ষা করার সংগ্রাম।